আর একটা বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, ওটা ছিল আটচল্লিশ কোটি টাকা, ওটা তো আপনাদেরকে গত ব্রিফিংয়ের সময় বলেছি। আচ্ছা, আর এইটা এইটা আমরা বললাম যে ধরেন একশো প্রত্যেক এক লক্ষ ভোটারের জন্য যদি আমরা ছয়শো টাকা হয় তাহলে ধরেন কত হবে? হ্যাঁ, আগে বলেছিলাম সাতশো, হ্যাঁ, এখন যদি আমরা ধরি যে পাঁচশো টাকা যদি আপনার পোস্টেজের জন্য যায়, আরও এক দুইশো টাকা প্রিন্ট প্রিন্ট ইত্যাদি সব কিছুর জন্য যায়, রাফলি ছয় থেকে সাত কোটি টাকা প্রত্যেক এক লক্ষ ভোটারের জন্য লাগবে আমাদের, প্রত্যেক এক লক্ষ ভোটারের জন্য। এটা এটা হচ্ছে একটা রাফ ক্যালকুলেশন আপনাদেরকে, এটা থেকে একটু কম বা বেশি হতে পারে। আর একটা তথ্য আপনাদেরকে জানাতে চাই যে আপনারা জানেন ইতোমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের নির্বাচনের ব্যাপারে সুনির্দিষ্ট একটাই সময় ঘোষণা করেছেন। সেটার আলোকে আমরা আলোচনা করেছি যে কত তারিখের পর্যন্ত ভোটারকে আমরা সন্নিবেশ করতে পারবো। আপনারা জানেন যে ভোটার তালিকা আইনেও আমরা সামান্য সংশোধন প্রস্তাব করেছিলাম, যেটা আমাদের উপদেষ্টা পরিষদ অ্যাপ্রুভ করেছে। ফলশ্রুতিতে এখন আমরা বছরের মাঝখান থেকেও আপনার ভোটারদেরকে নিতে পারবো। সো নবীন ভোটারদের জন্য এটা একটা সুখবর। আমরা আজকে যেটা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি, আশা করি আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন, আঠারো বছর বয়প্রাপ্ত হবেন, তাদেরকে আমরা ভোটার তালিকা এই বছরের দুই হাজার পঁচিশের দুই হাজার পঁচিশের একত্রিশে অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন তাদেরকে আমরা ভোটার তালিকায় সন্নিবেশ করতে পারবো বলে আশা রাখি।
এই বছর
এই হচ্ছে ব্রিফিং আজকে।
এটা বলতে পারছি একত্রিশে অক্টোবর আনুমানিক
কোনটা কোনটা আমি আপনাদেরকে একটা রাফ ক্যালকুলেশন বলতে পারি। রাফলি প্রত্যেক মাসে ক্লোজ টু দুই লক্ষ ভোটার যদি হয় তাহলে ধরেন আঠারো থেকে বিশ লক্ষ হতে পারে সর্বোচ্চ।
কুড়ি লাখ আর একটা হবে,
আগস্টেরটা আগস্টে যেটা প্রকাশ করছি এটা হচ্ছে বাদ পড়া ভোটার। সো আমাদেরকে রেজিস্ট্রেশনটা অনেক আগেই সম্পন্ন করতে হবে যারা বাইরে থেকে ভোট দিতে চান। এমত অবস্থায় তাদেরকে শুধুমাত্র আমরা সিম্বল সহ এবং সিম্বলের নিচে সিম্বলের নামটা লেখা থাকবে, প্রার্থীর নাম লেখা থাকবে না, এটা পাঠিয়ে দেবো। ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে আপনি ভোটটা কাস্ট করবেন অনলাইনে প্রার্থীর তালিকা দেখার পরে এত তারিখের পরে।
মানে এটা এটা না লাগবে।
সো উনি উনি প্রার্থী দেখতে পাবেন অনলাইনে, দেখে আপনি ওই সিম্বলে উনি ভোটটা দিবেন। আমরা ধরে নিচ্ছি, ধরেন বর্তমানে আমাদের একান্ন বাউন্নটা রাজনৈতিক দল আছে যারা নিবন্ধিত, আমরা ধরে নিচ্ছি আরও কিছু রাজনৈতিক দল নিবন্ধন পাবে ইন the যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের মধ্যে যারা কোয়ালিফাই করবেন। তারপরে আমরা হিসাব করেছি যে প্রত্যেক আসনে যদি আমি দশটা করে ওই ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটের জন্য আপনার সিম্বল রেখে দিই, এই এই রাফলি সংখ্যাটা যদি আমি এই এর মধ্যে রাখতে পারি এপিট ওপিট করে, তাহলে পারে এটা এটা মোটামুটি সব এসে যাবে। পাইলট আকারে একটা দুইটা হসপিটালে আমরা শুরু করতে পারি কিনা এগুলো নিয়ে আমরা ভাবছি, দেখা যাক কত দূর যেতে পারি। প্রত্যাশা তো অনেক, আমাদের বাস্তবতার নিরিখে এটা করতে হবে। তবে ইনশাল্লাহ আজ হোক কাল হোক আপনারা ভোট দিতে। বছরের মাঝখান থেকেও আপনার ভোটারদেরকে নিতে পারবো। সো নবীন ভোটারদের জন্য এটা একটা সুখবর। সো আমাদেরকে রেজিস্ট্রেশনটা অনেক আগেই সম্পন্ন করতে হবে যারা বাইরে থেকে ভোট দিতে চান। প্রতি লক্ষ ভোটারের জন্য একটা আনুমানিক হিসাব করে, যে আমরা তো জানি না কতজন রেজিস্ট্রেশন করবেন, কতজন ভোট দিবেন, আমরা একটা প্রাক্কলিত বাজেট সরকারের কাছে এটার জন্য ডিমান্ড করব। এই পোস্টাল ব্যালটটা শুধুমাত্র আপনার অনুষ্ঠান করার জন্য। আর পাশাপাশি আপনারা জানেন যে আমাদের ইতোমধ্যে একটা প্রজেক্ট প্ল্যানিং কমিশনে গিয়েছে, যেটা হচ্ছে আমাদের প্ল্যাটফর্মটা ডেভেলপ করা, রেজিস্ট্রেশন প্ল্যাটফর্ম ইত্যাদি ইত্যাদি, এবং এটাকে কন্ডাক্ট করানোর জন্য আমরা আশা করছি এটা অতি শীঘ্রই এই প্রজেক্টটাও পাস হয়ে যাবে।